গড়াই টিভি, খবর খবর।
ফরিদপুরের মধুখালীর আরপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান বাবু বিগত নির্বাচনে সাবেক চেয়ারম্যান মরহুম সাজ্জাদুর রহমানের স্ত্রীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র ৭৮ ভোটে জয়লাভ করেন। স্বতন্ত্র এই চেয়ারম্যান নিজেকে ক্ষমতাশালী ও দাপুটে মনে করেছেন বলে তার নানা কর্মকাণ্ডে উঠে এসেছে। সম্প্রতি তার নিজ ইউনিয়নের গড়িয়াদহ পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরের সীমানা নির্ধারণকে কেন্দ্র করে বিভিন্ন সময় ওই মন্দিরের সভাপতি ভূপেন্দ্রনাথ বিশ্বাস ও জমিদাতা নিতাইচন্দ্র বিশ্বাসকে অকথ্য ভাষায় গালিগালাজ ও ভয়ভীতি দেখান। সম্প্রতি মন্দিরের সভাপতিকে গালিগালাজ ও তুলে নেওয়ার হুমকির একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়। অথচ গত ২২শে মে উপজেলা সার্ভেয়ারের সাথে ওই মন্দিরের সীমানা নির্ধারণ করে পিলার বসানোর অনুমতি দেন। ওই দিন সাংবাদিকদের এক প্রশ্নে চেয়ারম্যান বদরুজ্জামান বাবু বলেন, বাদী বিনয় বিশ্বাস ও মন্দির কর্তৃপক্ষের সম্মতিতে পিলার বসানো হয়েছে। বিস্তারিত থাকছে গড়াই টিভির ডেস্ক রিপোর্টে, সাথে আছি আমি সঙ্গীতা দেবনাথ।
আমার তো আপনার সাথে আমার কোনো নাই।
সিরাজউদ্দিনের কথা ভায়োলেট করে তোরা করিস, তোকে সাহসটা কত বড়, তাহলে তো তোকে সাহস দিয়ে থাক দেখ করতে।
এটা তো আমার বলেন কেন? আমি তো আপনার কাছে সব খুলে বললাম। আমি এটা সৃষ্টি করবো কেন? আমার এখানে কোনো স্বার্থ আছে, আপনি তো জানেনই। আমার এখানে কি কোনো সম্পর্ক? আমি তো আমার পদে ই করতেছি, আমার এখানে কোনো স্বার্থ আছে? ওরা তো বাইরে, ওরা তো বাড়ি নেই দাদা, ওরা তো বাড়ি নেই।
এক শালা হতে করে দিলাম, এক শালাও না। তোর মন্দির নিয়ে থাক।
দাদা, আমি আপনার সাথে কি তর্ক করবো কোন তো? আমার তো কোনো তর্ক নাই, প্রহ্লাদরা তো কেউ বাড়ি নাই। আপনার সাথে দাদা আমার কোনো টাল্টি বাল্টি নাই, আপনার সাথে আমি টাল্টি বাল্টি করবো কারণ কি?
শালা শালার মানুষ জিনিস না, তোর পরিসরের সামনে আসে নেই, তোর বুয়ার কাম রয়ে বাড়ি আমি ঢাকাতে ঘুরে আসছে, তোর সাথে ঘুরে না বাড়ি জানে মানুষের বাচ্চা না। সুধীর ভাই শালা বেটা শালা পাঞ্চত কোথাকার সুধীর ভাই, পাঞ্চতের বাচ্চা কোথাকার, শুয়োরের একটা কথা শুনিস না আমাকে, পাঞ্চত আমার শালা বেটা শালা, তোর মা দিতে কাঁপা না কুত্তের বাচ্চা। দাঁড়া আমি লোক পাঠাচ্ছি, তোর ধরিয়ে নিয়ে আসছি, দাঁড়া কুত্তের বাচ্চা। চালাতে।
খেলাতে সেই খেলার পিছনে আগে।
আপনি ওদের ফোন দেন দাদা, আমি তো আমার তো সব কিছু আপনাকে বললাম।
শুনে না, তোরা ব্যস্ত হয়ে গেছে। ক্যামেরা আসবে নাকি? আমি কালকে কলম খেতে একটা I Y দিয়ে দেখ, তারপর তোরা কই খেতে তোর গুরুত্বই নাই, আমার কথাই শুনতে হচ্ছে।
ও দাদা, আমি তো কোনো আসতে আমার কোন কে, আমি আমার এখানে তো আপনার বললাম যে আমার তো কোনো স্বার্থ নেই এখানে। আপনার সাথে আমি মুখ কালাকালি করবো কেন?
তোর স্বার্থ আছে না, তোর ভোটার মধ্যে দিবার আমি শালা বেটা শালা, তোর স্বার্থ নাই শালা বেটা শালা, তোরই চুপ বানাকে তোর তুই ভিতরে শালা চুপাস না, তোর আগে সেই দিয়ে দেবেন আমি আজকে এনে স্বার্থ দেখবো তোর তোর কোন খাচ্ছি তোর শেষটা দেয় আর পাশে সেই দেখো সেই আগে তোর শুয়ারের বাচ্চা সেই আগে চুটিয়ে দেবো ঠিক মতো।